যে একটি আদর্শবাদী সংগঠন তাদের নেতৃত্বের লেভেল এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তারা শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে হাইকোর্ট দেখিয়ে তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে বাংলার মানুষকে মুক্ত করে দিয়েছে। এটা তো বাংলাদেশের জন্য পজিটিভ। এটাই আরো ষোলো বছর আগেই করা উচিত ছিল। বাংলাদেশের নাগরিকদের মুক্তির জন্য রাজনৈতিক অঙ্গনে প্রকাশ্যে কিংবা গোপনে রাজনীতি কে কিভাবে করবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং এটাই হচ্ছে রাজনৈতিক সুষ্ঠু সুন্দর পরিকল্পনা। আজকে যারা সংকীর্ণ তারা শিবিরের আত্মপ্রকাশকে অনেকে মনে করেন কেন এখন আত্মপ্রকাশ করলো, কেন করে নাই। তার মানে আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে আবার গরুর মাঠে সমাবেশ করি? আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে শেখ হাসিনাকে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় রাখি? নাকি আপনার দৃষ্টিতে আমি আমার পরিচয় গোপন রেখে যুদ্ধ কৌশলের অংশ হিসেবে জাতিকে মুক্ত করে তারপরে সঠিক সময় আমার পরিচয় সামনে নিয়ে আসি? নেতৃত্ব তো তাহাকেই বলে যেই ব্যক্তি নেতার হওয়ার পরেও তিনি তার ব্যক্তি স্বার্থে তার নেতৃত্বের জিনিসটাকে সামনে আনেন না, তিনি তার পরিচয়কে সামনে এনে নিজের ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করেন না। নেতৃত্ব তো তাকেই বলে যিনি চেষ্টা করে বাংলার জনগণকে মুক্ত করে, তাকেই তো নেতৃত্ব বলে। আজকের সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ছাত্র শিবিরের এই নেতাকে দেওয়া উচিত ছিল সংবর্ধনা, যে আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়ে দুনিয়াবি কোনো লোভ লালসা মুক্ত হয়ে তারপরে আপনি নিজেকে আত্মগোপনে রেখে এত বড় একটা স্যাক্রিফাইস করেছেন, আপনাকে আমরা জানাই সাধুবাদ, আপনাকে জানাই আমরা ধন্যবাদ। আর আপনারা এখন বিজয় অর্জন করার পথে কিছু গান্ডু, কিছু দুষ্ট, কিছু স্বার্থবাদী মানুষ, কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু দালাল, কিছু ধান্দাবাজ, কিছু বামপন্থী, যাদের উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ থাকলেও বাম, বিএনপি আসলেও বাম, স্বার্থের সময় ইসলামপন্থী দলগুলোকে ব্যবহার করতে যাদের মজা লাগে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তাদের উত্থানকে দেখলে যাদের কষ্ট লাগে, আমি মনে করি এর সব ধান্দাবাজ। আজকের জাতিকে জানতে হবে। আমি এই শিবিরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আপনি যদি বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের এটাও একটা বিষয় থাকবে যে প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার তরিকায় রাজনীতি করতে পারবে। আপনি বৈষম্য বিরোধী আন্দোলন করবেন আর মনে মনে ভাববেন যে এদেশে ইসলামপন্থী কোন নাগরিক রাজনীতি করতে পারবে না, এর নাম তো বৈষম্য বিরোধী আন্দোলন নয়। বৈষম্য বিরোধী আন্দোলন তখনই সফল হবে যখন এদেশে একজন বামপন্থী রাজনীতিবিদ রাজনীতি করবে, পাশাপাশি ডানপন্থী একজন ব্যক্তিও রাজনীতি করবে।
বাংলাদেশে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হওয়া যেই ছাত্র সংগঠনটি হয়েছে তার নাম শিবির। এখন শিবির যদি তার কৌশল পরিবর্তন করে তাকে এই দেশে তার আদর্শ প্রতিষ্ঠার জন্য কিংবা দেশের মানুষকে মুক্তির জন্য তিনি যদি কৌশল করে আজকের তিনি এই কৌশলে জিতিয়ে এনে বাংলার মানুষকে মুক্ত করে, তাতে আপনার জ্বলে কেন? আপনার আগুন জ্বলে কেন? যদি আপনার আগুন জ্বলে থাকে, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আহ্বান করব, নিজের বুকের দিকে আঙ্গুল তোলেন, তুলে নিজেকে আস্ক করেন, আস্ক your self যে আপনার হৃদয়ে আগুন জ্বলে কিনা। যদি জ্বলে, বুঝতে হবে আপনি টাটকা মোনাফেক, কারণ শিবির শোনার কারণে আপনার আগুন জ্বলে। এখন আমার সাথে শিবির হোক আর জামাত হোক, ইস্যু ছিল কয়টা? একটা। কি ইস্যু? শেখ হাসিনার হাত থেকে বাংলার মানুষকে মুক্তি চাই। ইস্যু ক্লোজ হয়েছে। এখন আপনার দল আপনি করেন, আপনার মত আপনি প্রকাশ করেন, আপনার মতো মানুষকে দাওয়াত দেন, জামাত জামাতের মতো দাওয়াত দেখ, বিএনপি বিএনপির মতো দাওয়াত দেখ, আজকের হেফাজত হেফাজতের মতো কাজ করুক, চরমোনাইয়ের পীর পীরের মতো কাজ করুক, সমস্যা তো নাই। কিন্তু সব কিছু আপনি ভালো বোঝেন, জামাত শিবিরের নামটা শুনলে শরীরের মধ্যে জ্বলাপোলা করে কেন? সব কিছু ভালো বোঝেন, ডাক্তার শফিক সাহেবের নাম শুনলে শরীর জ্বলে কেন? এই জায়গায় আমার যুদ্ধ। I don't care anybody. আমার যুদ্ধ এটাই, একটি আদর্শবাদী চিন্তার নেতার প্রত্যেকটি বিষয়ে স্পেশাল মেসেজ থাকা দরকার, ক্লিয়ার মেসেজ থাকা দরকার। আমি দল ভিন্ন করতে পারি, তাতে সমস্যা নাই, ওই দল করলেও আপনাকে সত্যকে সত্য জেনে চিন্তার আলোকে কথা বলতে পারবে। ওরে বাপরে বাপ, কত বড় কারি সাহেব নতুন করে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেটা, এতদিন গোপন রাখলো কেন? এই বেটা, তুমি কি ওর নিরাপত্তা দিতে পেরেছিলে? আওয়ামী লীগের আমলে তার ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বলে কাজ করার কোনো অধিকার কি তাকে দিয়েছিলে? তার কি কোনো অধিকার ছিল শেখ হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট রাজপথে নেমে আন্দোলন করতে পারত? তাহলে সেটা যখন পারত না, তাহলে তার কৌশল অবলম্বন করে তিনি যে কাজটি করেছেন, এটা তো তার রাজনৈতিক আদর্শের অংশ, অস্বীকার করার কি আছে? এখন যদি বলেন রাজনীতিবিদরা দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে বলে টকশো করছে কেন, আপনার কাছে তো মনে হয় যেন কেন টকশো করছে, দেশে আসে না কেন? সবাই দেশে আসবে না। কেউ যুদ্ধ করেছে কলম, কেউ যুদ্ধ করেছে টকশোতে, কেউ করেছে মাঠে, কেউ করেছে ময়দানে, এমনকি কোন কোন ব্যক্তি জেলখানায় বসেও আন্দোলন করেছে। সমস্যা কি? আমি তো আন্দোলন করেছি বাংলার মানুষের মুক্তির জন্য। অতএব যে যেখান থেকে পেরেছে সেখান থেকে আন্দোলন করবে। এই আন্দোলনে শিক্ষকরাও সম্পৃক্ত ছিল, প্রশাসনের কর্মকর্তারাও সম্পৃক্ত ছিল। এখন আপনার দেশের আইন বলে সরকার বিরোধী কর্মকাণ্ডে একজন প্রশাসনিক কর্মকর্তা কিভাবে দাঁড়ায়? এখন শেখ হাসিনাকে বিদায় করতে হলে প্রশাসনিক কর্মকর্তা তো আপনার সামনে এসে মিছিল করে বলতে পারবে না যে আমি সরকারকে মানি না। তাহলে তার যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাই তিনি অবলম্বন করে রাজনীতি করবেন, কিংবা তিনি বাংলাদেশের নৈতিকতার পক্ষে দাঁড়াবেন। এটাই তো বাস্তবসম্মত কথা। কিন্তু প্রিয় সহযোদ্ধা ভাইরা, কিছু মানুষ দাঁড়িয়ে গিয়েছে আজকের জামাত শিবির শুনলে ভয় লাগে, জামাত শিবির নাম শুনলে চুলকায়, ইসলামপন্থী কোন রাজনৈতিক মানে উত্থান দেখলে তাদের কষ্ট লাগে, আর সেই কাজগুলো দেখলে আমারও কষ্ট লাগে। কেন আপনার কষ্ট লাগবে? আপনি যদি সত্যিকার একজন দেশপ্রেমিক নাগরিক হন, তাহলে এদেশে বামপন্থী একটি দল যদি রাজনীতি করে, আন্দোলন করে, সংগ্রাম করে, তাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট থাকতে পারে, গোপন ডিপার্টমেন্ট থাকতে পারে, প্রকাশ্য ডিপার্টমেন্ট থাকতে পারে, কেন আপনার একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের কলা কৌশলকে আপনি বিকৃতভাবে উপস্থাপন করবেন? এদেরকে প্রতিহত করার, প্রতিরোধ করার সময় এসেছে। আমি সে কারণেই বলতাম বারবার, ওই কাজে লাগানোর সময় হুজুর ব্যবহার করা, এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। হেফাজতে ইসলাম পাঁচিমের শাপলা চত্বরে মার খেয়েছে, আজ পর্যন্ত কেউ কিন্তু বাকি রাজনীতিবিদের অনেক মানুষই মাইরও খাইতে পারেন নাই, শহীদও হইতে পারেন নাই। হেফাজতের উপর ভর করে সেই পাঁচিমের শাপলা চত্বরের পরে আজ পর্যন্ত কারা কারা তাদেরকে খোঁজ নিতে পেরেছেন বলেন? আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করা হয়েছে, কাদের লোকদেরকে হত্যা করা হয়েছে আপনারা একটু চিন্তা করে দেখেন। বাংলাদেশে বিভিন্ন কারণে, বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে, বিভিন্ন সময়ে, বিভিন্ন আন্দোলনে যারাই শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, আপনার প্রত্যেককে ক্রেডিট দেওয়া দরকার। তার মানে আপনি কি চান? বাংলাদেশে আপনাকে জামাত শিবির স্বাধীন করে দেখ আর রাজনীতি করবেন শুধু আপনি? তার মানে আপনি কি চান? হেফাজতে ইসলাম আপনাকে স্বাধীন করে দেখ আর বাংলাদেশ চালাবেন আপনি? তার মানে আপনি কি চান? চরমোনাইর পীর সাহেব দেশটাকে স্বাধীন করুক আর দেশ চালাবেন আপনি? তার মানে আপনি কি চান? এদেশের ওই মামুনুল সাহেব আন্দোলন করুক আর আন্দোলন করার পরে ফল ভোগ করবেন আপনি? এইটা তো কোনো আদর্শ হতে পারে না। হ্যাঁ, সবাই করবে, সকলের যেভাবে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন তেমনি ভাবে এইরকম কোন ইসলামপন্থী কেউ যদি কাজ করে তাকেও আপনি স্বীকার করবেন। কেন এই কৌশলকে আপনি নাইসলি দেখছেন না? কেন এই কৌশলকে আপনি ব্যতিক্রম দেখার চেষ্টা করছেন? বাপরে বাপ, মানে।